Political Science থেকে এখন আমরা 40টি কোশ্চেন সলভ করব। চলো শুরু করি। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের শুরুতে কয়টি তফসিল ছিল? উত্তর হবে 8টি তফসিল ভারতীয় সংবিধানের শুরুতে ছিল। তারপর প্রশ্ন, এখন উত্তরগুলো আমি ডেকে রাখছি। প্রধান নির্বাচন কমিশনারের কার্যকাল কত? প্রধান নির্বাচন কমিশনারের কার্যকাল হবে 6 বছর বা 65 বছর পর্যন্ত। পরের প্রশ্ন, লোকসভার প্রথম মহিলা স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম মহিলা স্পিকার, আনসার হবে মীরা কুমার। জরুরি অবস্থার সময় কোন মৌলিক অধিকারগুলো বাতিল হয় না? কোন মৌলিক অধিকারগুলো বাতিল হয় না? অনুচ্ছেদ 20 এবং 21। প্রত্যক্ষ গণতন্ত্রে প্রত্যাহার কি? প্রত্যক্ষ গণতন্ত্রে প্রত্যাহার অর্থাৎ রিকল কি হবে? আনসার হবে জনপ্রতিনিধিকে মেয়াদ শেষের আগে ফিরিয়ে আনা। রাজ্যপাল স্বেচ্ছাধীন ক্ষমতা কোন অনুচ্ছেদে আছে? রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদ 163-তে রয়েছে। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ক্ষমতার চূড়ান্ত উৎস কে? ভারতীয় সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ক্ষমতার চূড়ান্ত উৎস কে হবে? হবে ভারতের জনগণ। অনুচ্ছেদ 21-এর সম্প্রসারিত অর্থে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের অধিকার কোন মামলার মাধ্যমে আসে? উত্তর হবে অপশন সি, MC Mehta মামলার পরিপ্রেক্ষিতে আসে। ভারতীয় সংবিধানের নিবর্তনমূলক আটক, প্রিভেন্টিভ ডিটেনশন কোন অনুচ্ছেদে আছে? ভারতীয় সংবিধানের নিবর্তনমূলক আটক অর্থাৎ প্রিভেন্টিভ ডিটেনশন অনুচ্ছেদ 22-এ বলা হয়েছে। সুপ্রিম কোর্টের কোন অনুচ্ছেদে পর্যালোচনা করার ক্ষমতা আছে? সংবিধান সুপ্রিম কোর্টের কোন অনুচ্ছেদে পর্যালোচনা করার ক্ষমতা আছে? সেটা হবে অনুচ্ছেদ 137-এ। আন্তঃরাজ্য পরিষদ কোন কমিশনের সুপারিশে গঠিত হয়? ইন্টার স্টেট কাউন্সিল কোন কমিশনের সুপারিশে গঠিত হয়? উত্তর হবে সরকারিয়া কমিশনের। ভারতে জিএসটি প্রবর্তনের জন্য কোন সাংবিধানিক সংশোধনী করা হয়? জিএসটি প্রবর্তনের জন্য, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আনসার হবে 101তম, অর্থাৎ 2016 সালে। পশ্চিমবঙ্গে কলকাতা পৌর সংস্থা আইন কবে পাশ হয়? পশ্চিমবঙ্গের কলকাতা পৌর সংস্থা আইনটি পাশ হয় 1980-তে।
টিটিএডিসির নিজস্ব বাজেট কে পেশ করেন? টিটিএডিসির নিজস্ব বাজেট প্রধান নির্বাহী সদস্য, সিইএম। টিটিএডিসির আইন প্রণয়নের ক্ষমতা কোন বিষয়ে বিস্তৃত নয়? টিটিএডিসির আইন প্রণয়নের ক্ষমতা কোন বিষয়ে বিস্তৃত নয়? সেটা হবে রেলওয়ে ও বিমানপথ। বাকিগুলো রয়েছে ভূমি রাজস্ব, বন ও জুম চাষ। 74তম সংশোধনীতে পৌরসভার মোট কয়টি বিষয় যুক্ত করা হয়? 74তম সংশোধনীতে পৌরসভার মোট কয়টি বিষয় যুক্ত করা হয়? উত্তর হবে 18টি, অর্থাৎ 12তম তফসিলে। কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের আলোচনা সংবিধানের কোন পাঠে আছে? কেন্দ্র ও রাজ্যের মধ্যে অর্থনৈতিক সম্পর্কের আলোচনা সংবিধানের, উত্তর হবে পার্ট 12, অর্থাৎ অনুচ্ছেদ 268 থেকে 293। জাতীয়তাবাদের ধারণার তীব্র সমালোচনা করেছেন কে? জাতীয়তাবাদের ধারণার তীব্র সমালোচনা করেছেন, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। এটাও আসতে পারে পরীক্ষায়। ক্ষমতা বন্টনের ক্ষেত্রে উলম্ব বন্টন বলতে কি বোঝায়? ক্ষমতা বন্টনের ক্ষেত্রে উলম্ব বন্টন বলতে কি বোঝায়? উত্তর হবে অপশন সি, সরকারের বিভিন্ন স্তরের মধ্যে বন্টন, যেমন কেন্দ্র, রাজ্য, স্থানীয়। নাগরিক জাতীয়তাবাদ কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? নাগরিক জাতীয়তাবাদ, সিভিক ন্যাশনালিজম কিসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে? উত্তর হবে সাধারণ রাজনৈতিক নীতি ও নাগরিকত্ব। বিদেশে বসবাসকারী ভারতীয় বংশোদ্ভূতদের জন্য কোন কার্ড চালু আছে? উত্তর হবে ওসিআই, অর্থাৎ অরিজিনাল যে রেসিডিং অ্যাব্রোড। পদ্ধতিগত ন্যায় বিচার, পদ্ধতিগত ন্যায় বিচার অর্থাৎ প্রসিডিউরাল জাস্টিস কিসের উপর জোর দেয়? পদ্ধতিগত ন্যায় বিচার, উত্তর হবে প্রক্রিয়ার ন্যায্যতা। সংবিধানের ধর্মীয় কাজের জন্য কর দিতে অব্যাহতি কোন অনুচ্ছেদে আছে? সংবিধানে ধর্মীয় কাজের জন্য কর দিতে অব্যাহতি কোন অনুচ্ছেদে বলা হয়েছে? অনুচ্ছেদ 27-এ। এস.আর. বোম্মাই মামলার রায় কিসের সাথে যুক্ত? ধর্মনিরপেক্ষতা ও অনুচ্ছেদ 356, রাষ্ট্রপতির শাসন। কোন কমিটি নির্বাচনী অর্থ অর্থাৎ সংস্কারের সুপারিশ করেছিল?
ইলেকটোরাল ফিনান্স সংস্কারের সুপারিশ করেছিল নির্বাচনী অর্থ, সেটা হবে ইন্দ্রজিৎ গুপ্ত কমিটি। ভারতের আঞ্চলিক দলগুলোর গুরুত্ব বৃদ্ধির মূল কারণ কি? আঞ্চলিক দলগুলোর গুরুত্ব বৃদ্ধির মূল কারণ হলো একক দলীয় শাসনের অবসান এবং জোটের রাজনীতির উত্থান। ইতিবাচক স্বাধীনতা ধারণাটির মূল প্রবক্তাকে? এটাও আসবে পরীক্ষায়। ইতিবাচক স্বাধীনতা হবে T.H. Green. ওনার দেওয়া উক্তি হলো ইতিবাচক স্বাধীনতা। মার্ক্সবাদী দৃষ্টিকোণে সমতার মূলনীতি কি? মার্ক্সবাদী দৃষ্টিকোণে সমতার মূলনীতি হলো অর্থনৈতিক ও সামাজিক সমতা। কোন ধরনের গণতন্ত্রে বহুত্ববাদী গণতন্ত্র দেখা যায়? কোন ধরনের গণতন্ত্রে বহুত্ববাদী গণতন্ত্র দেখা যায়? আনসার হবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্বার্থ গোষ্ঠীর উপস্থিতি। কোন কার্ডধারী ব্যক্তি ভারতের কৃষি সম্পত্তি কিনতে পারে? কোন কার্ডধারী ব্যক্তি ভারতে কৃষি সম্পত্তি কিনতে পারে? উত্তর হবে OCI কার্ডধারী। আর্থিক জরুরি অবস্থা অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি ভারতীয় সংবিধানের কতবার ঘোষণা করা হয়েছে? আর্থিক জরুরি অবস্থা ভারতীয় সংবিধানে কতবার ঘোষণা করা হয়েছে? আনসার হবে কখনোই নাই। অনুচ্ছেদ 360-এ সেটা উল্লেখ আছে ফাইন্যান্সিয়াল ইমার্জেন্সি, কিন্তু ভারতে এখনও সেটা ঘোষণা হয়নি। ভারতীয় সংবিধানে লিখিত সংবিধানের ধারণা কোন দেশের থেকে নেওয়া হয়েছে? ভারতীয় যে সংবিধান, সেই লিখিত সংবিধানের যে ধারণাটা, অর্থাৎ লিখিত সংবিধানের ধারণাটা কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আনসার হবে মার্কিন যুক্তরাষ্ট্র। গণতন্ত্রে তথ্যগত ভুল ভ্রান্তি দূর করার ব্যবস্থা কোনটি? গণতন্ত্রে তথ্যগত ভুল ভ্রান্তি দূর করার ব্যবস্থা সেটা right to rectification. Right to রেকটিফিকেশনে তথ্যগত ভুল ভ্রান্তি দূর করার ব্যবস্থা রয়েছে। সুযোগের আনুষ্ঠানিক সমতা, ফর্মাল ইকুয়ালিটি অফ অপরচুনিটি কিসে বিশ্বাস করে? উত্তর হবে নিয়মকানুন সবার জন্য সমান হবে। দলীয় রাজনীতিতে হর্স ট্রেডিং কিসের সাথে যুক্ত? দলীয় রাজনীতিতে হর্স ট্রেডিং কিসের সাথে যুক্ত? সেটা হবে বিধায়ক বা সাংসদ কেনা বেচার সঙ্গে যুক্ত। এটাও পরীক্ষায় আসার মতন প্রশ্ন। কোন অনুচ্ছেদে উপরাষ্ট্রপতিকে পদচ্যুত করার পদ্ধতি আছে? কোন অনুচ্ছেদে উপরাষ্ট্রপতিকে? উত্তর হবে 67 অনুচ্ছেদে। লোকসভার কার্যকাল অর্থাৎ বাড়ানোর ক্ষমতা কার আছে? লোকসভার কার্যকাল অর্থাৎ টার্ম বাড়ানোর ক্ষমতা কার কাছে আছে? সংসদ ও জরুরি অবস্থার সময়।
কেন্দ্র ও রাজ্যের মধ্যে অবশিষ্ট ক্ষমতা থাকা কোন ধরনের ক্ষমতা বন্টনের উদাহরণ? কেন্দ্র ও রাজ্যের মধ্যে অবশিষ্ট ক্ষমতা অর্থাৎ রেসিডুয়ারি পাওয়ার থাকা কোন ধরনের ক্ষমতার বন্টনের উদাহরণ? উত্তর হবে এককেন্দ্রিক পক্ষপাত। জাতীয় স্তরে বিরোধীদের দুর্বলতা কোন ব্যবস্থার একটি বৈশিষ্ট্য? জাতীয় স্তরে বিরোধীদের দুর্বলতা কোন ব্যবস্থার একটি বৈশিষ্ট্য? উত্তর হবে একক দলীয় প্রাধান্য। ত্রিপুরার এডিসির আইনগত বিষয়গুলো কার নাম অনুসারে জারি হয়? ত্রিপুরার এডিসির আইনগত বিষয়গুলো কার নাম অনুসারে জারি হয়? আইনগত বিষয়গুলো সেটা ত্রিপুরা রাজ্যপাল নামে অনুসারে সেগুলো জারি হয়। এই হলো পলিটিক্যাল থেকে এখানে 50টি প্রশ্ন, টোটাল 40টি প্রশ্ন এখানে। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে।